আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল দিনী ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসলে মিজানের পাল্লা সবচেয়ে ভারী হবে খুলুকুল আখলাক, অর্থাৎ উত্তম চরিত্র। মিজানের পাল্লা সবচেয়ে বেশি ভারী হবে উত্তম চরিত্র। এখন উত্তম চরিত্র বলতে কি বোঝায়? উত্তম চরিত্র বলতে বোঝানো হয়েছে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন সদাচরণ, যার হাত মুখ থেকে সবাই নিরাপদ, যার হাত এবং মুখ থেকে সবাই নিরাপদ, সে উত্তম চরিত্রের অধিকারী। উত্তম চরিত্র বলতে বোঝানো হয়েছে সদাচরণ, উত্তম আচরণ, যে কথা দিয়ে কাউকে কষ্ট দেয় না, যে হাত দিকে কাউকে ইচ্ছা অনিচ্ছা কাউকে আঘাত করে না, তার ব্যাপারে বলা হয়েছে এখানে সদাচরণ অর্থাৎ সম্মান। বলা সহজ, করা আসলে কঠিন বাস্তবতা, তারপরে বলতে তো হবেই। আমার জন্য একসময় কঠিন ছিল, এখন আমার জন্য একেবারে সহজ। এখন আমার জন্য সহজ করে দিয়েছে আল্লাহ পাক। আজ থেকে এক মাস আগে আমার মিথ্যা কথা শোনার সাথে সাথে মেজাজ গরম হয়ে যেত, এখন আর হয় না। যেহেতু চারিদিকে মুনাফিকের ছড়াছড়ি, এখন আর মেজাজ গরম হয়ে লাভ নাই। যার হাত আর মুখ থেকে অপর আদম সন্তান নিরাপদ নয়, সে কখনো মুমিন হতে পারে না। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলে গেছে। কথা একটাও আমার কথা না, বাংলায় বলতেছি, এতটুকু পার্থক্য শুধু। তো যাই হোক, আপনি সদাচরণ করে যান মানুষের সাথে, করা কঠিন হলেও চেষ্টা করে যাইতে হবে আমাদেরকে। সবাই আমার উপর জুলুম করেছে, আমার উপর মানসিকভাবে অত্যাচার করেছে, আমাকে হাত দিয়ে আঘাত করেছে, আমাকে মুখ দিয়ে আঘাত করেছে, জবান দিয়ে, কথা দিয়ে আমার সম্পদ আত্মসাৎ করেছে, আমি কিভাবে সদাচরণ করব? কঠিন, কঠিন। কিন্তু যদি আল্লাহ বিনা আখিরাতের কথা চিন্তা করেন, তাহলে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাকে গালি দিয়েছে, আমি কেন গালি দেব না? আমার কি মুখ নাই? কঠিন। যদি আখিরাতে বিনিময় পাইতে চান, যদি আল্লাহর কাছ থেকে হাসানা পেতে চান ইনশাআল্লাহ, তাহলে সহজ হয়ে যাবে। যে আমার যদি আমার আখিরাত দরকার। আফসোসের বিষয়, আমরা আখিরাতের কথা বলতে গেলে তো মানুষ এখন মারার জন্য উঠে পড়ে লাগে। দুনিয়ার লাভের কথা বলতে বলেন, আপনার প্রত্যেকটা কথার উপর আমল করবে। আর আখিরাতের লাভের কথা বলেন, প্রতিবাদ করা শুরু করবে। যদি বলেন চুরি ডাকাতি করবি না, দুর্নীতি চাঁদাবাজি সিন্ডিকেট করবি না, তখন দেখবেন আপনার চারিদিকে শত্রু লেগে লেগে থাকবে, সবসময় লেগে থাকবে। এগুলো করার জন্য নিষেধ কেন করা হয়েছে? আখিরাতের লাভের জন্য। যারা এগুলো করার জন্য নিষেধ করে তারা কেন বলে? আখিরাতের লাভের জন্য। আখিরাতের লাভের কথা বললেই এখন মানুষের শত্রু হয়ে যায় মানুষ। এখন না, হাজার বছর আগে এমন ছিল। আল্লাহ রাসূল সাল্লাম কি দুনিয়াবি দাওয়াত দিয়েছেন না আখিরাতের জন্য দাওয়াত দিয়েছেন? আখিরাতের লাভের জন্য সবসময় বেশিরভাগ ক্ষেত্রে। দুনিয়াও শিখিয়ে গেছেন, দুনিয়াতে রিজিকের জন্য কাজ করতে হবে। কতদিন একজন মানুষ কতদিন দুনিয়াতে বেঁচে থাকবে এটা তো জানে না। তো তার মৌলিক চাহিদা পূরণের জন্য, তার পূরণ করতে তার সামগ্রিক যা কিছু প্রয়োজন তা জোগাড় করার জন্য অবশ্যই তাকে দক্ষতা অর্জন করতে হবে, তাও শিখিয়েছেন আল্লাহ পাক, তার নিষেধ করেন না কোথাও। আল্লাহ পাক সালাতের নির্দেশ দেওয়ার পরে বলছেন সালাত আকিমুস সালাত, সালাত কায়েম করো, অতঃপর জমিনে ছড়িয়ে পড়ো। তো আমার বিষয় হলো উত্তম চরিত্র। আপনি যত বেশি উত্তম সদাচরণ করবেন সবার সাথে, ছোট বড় সবার সাথে, শত্রু মিত্র সবার সাথে, তার থেকে কয়েকগুণ বেশি আপনি ফেরত পাবেন সদাচরণ ইনশাআল্লাহ। সামনে হোক পিছে পিছে পশ্চাতে হোক, আপনি তার থেকে কয়েক গুণ বেশি সদাচরণ ফেরত পাবেন, অবশ্যই ফেরত পাবেন, এটা 100%। কারণ প্রত্যেক ক্রিয়ার নিউটনের ল, প্রত্যেক ক্রিয়ার প্রতিক্রিয়া আছে, এটা হচ্ছে নিউটনের ল। আর আমি বলতেছি আপনি যা একজন আদম সন্তান যা কিছু করুক না কেন, ভালো হোক খারাপ হোক, তার বিনিময়ে সে আখিরাতে তো ভোগ করবে করবে, দুনিয়াতে তো সে ভোগ করবে, ভোগ করবে। প্রমাণ, আপনি দেওয়ালে একটা টেনিস বল ছুটে মারুন, ওটা আপনার দিকে আসবে। আস্তে মারুন, আপনার একটু জোরে মারুন, আপনার দিকে আসবে। যদি আপনি স্পিড কন্ট্রোলের বাইরে নিক্ষেপ করুন, তাহলে আপনি ওটা আর ক্যাচ করতে পারবেন না, তখন আপনার শরীরে যে কোনো জায়গায় ওটা আঘাত করবে, অর্থাৎ ওটা আপনার দিকে ছুটে আসবে। দেওয়ালে একটা টেনিস বল নিক্ষেপ করলে ওটা যে নিক্ষেপ করে তার দিকে ফেরত আসে। অর্থাৎ এবার আপনি যে কোনো কাজ, আপনি সদাচরণ করুন, অসদাচরণ করুন, আপনি যাই করবেন, ওটার প্রতিক্রিয়া আপনার দিকে ফেরত আসবেই আসবে, বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই এখানে। বুঝে আসলেও আসবে এটা, আপনার বুঝে না আসলেও এটা আসবে।
আসবে। আপনি দান সদকা করলেন বিনিময় আল্লাহর কাছে পাওয়ার আশায়, কি লোক দেখানো, মানুষকে দেখানোর জন্য, যেটাই করুন মানুষকে দেখানোর জন্য। কেন কারা দান সদকা করে? যারা নির্বাচিত হবে, নির্বাচনে দাঁড়াবে, বিভিন্ন সামাজিক বিভিন্ন সংগঠনে পদের জন্য, পদের লোভ লালসা আছে, তারা লোক দেখানো কাজ করে। আর যারা বিনিময় আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা, মানুষকে যেহেতু কান দিছে, আল্লাহ পাক শুনবে, চোখ দিছে, দেখবে, এটা তো স্বাভাবিক। কিন্তু নিয়ত করতে হবে কলবে, এ আল্লাহ আমি যা করতেছি মানুষ যে দেখবে আমার কিছু যা আসে না, মানুষ দেখবে, বলবে, শুনবে, আমি বিনিময়ে তোমার কাছ থেকে পাওয়ার আশায় আমি করতেছি এই কাজটা। আগে নিয়তটা সহি শুদ্ধ করতে হবে। ইন্নামাল আমালু বিনিয়াত। তা আমার প্রসঙ্গ বিয়ে নিয়াত নিয়ে না, প্রসঙ্গ হলো সদাচরণ। আপনি সদাচরণ করতে থাকুন, করে যান। আপনার সাথে যত অসদাচরণ আচরণ করুন না কেন, হ্যাঁ কষ্ট, কন্ট্রোল করা কষ্ট হবেই, তবে কন্ট্রোল করতে পারলে তো আপনি কামিয়াব দুনিয়া আখিরাতে। প্রত্যেক অ্যাকশনের রিয়াকশান আছে। আপনার সাথে যত অসাধারণ আচরণ করুক না কেন, আপনি যদি তার সাথে সদাচরণ করেন, সে একসময় ক্ষান্ত হয়ে যাবে, থেমে যাবে, বলবে কি রে আমি এরে এত কিছু বলতেছি, এত চিল্লাচিল্লি গালাগালি কিচ্ছু বলতেছে না, আর বলে লাভ কি, বলবে না সে। যেমন মনে করেন, আমি কোনো দলের কথা বলতেছি না, কোনো দলকে ছোটো করার জন্য, মনে করেন আওয়ামী লীগ 16 বছর শাসন করে গেছে বাংলাদেশ। তা আওয়ামী লীগের আমলে যা বিএনপির অনেক, বিএনপি বলেন জামাতের বলেন অনেকের উপর হয়তো জুলুম হয়েছে, হয়তো অন্যায়ভাবে হোক ন্যায়ভাবে হোক, কিংবা তারা আগে করেছে এই জন্য তাদের উপর করেছে এরকম। এখন যাদের উপর জুলুম করেছে মনে করেন, এখন তো আওয়ামী লীগ নাই, ক্ষমতায় নাই, এখন বিএনপি জামাতের যারা এখন মাঠে আছে, যাদের উপর জুলুম হয়েছিল, তারা যদি আওয়ামী লীগের উপর বর্তমানে অ্যাট the present time জুলুম না করে, তাদেরকে না দৌড়ায়, তো আগামীতে আওয়ামী লীগ যখন যদি ক্ষমতা আসে, আওয়ামী লীগ আর দৌড়াবে না, কাউকে দৌড়াবে না। কারণ প্রত্যেক ক্রিয়ার প্রতিক্রিয়া আছে। আপনি যদি প্রতিক্রিয়া করেন, ওটা প্রতিক্রিয়া পাবেন। আপনি যদি কোনো ক্রিয়াই না করেন, কাজ না করেন, ওটা প্রতিক্রিয়া আসবে না আপনার ফেরত আপনার কাছে। আপনি যদি কোনো ভালো কাজ করেন, ওটা ফলাফল আপনি পাবেন। যদি কোনো খারাপ কাজ করেন, আপনি ওটা ফলাফল পাবেন। আপনি কোনো খারাপ কাজ করলেন না, ভালো কাজ করে গেলেন, তো আপনি এটা রেজাল্ট আপনার অবশ্যই ভালো হবে। কারণ আল্লাহ পাক বলছে, আমি কখনো বান্দার উপর জুলুম করি না, বান্দা নিজের উপর নিজে কৃতকর্মের দ্বারা জুলুম করে, জুলুম করে। এখন কোনো এক সময় বিএনপির ওরা, জামাতের ওরা আওয়ামী লীগকে এরা দৌড়াইছে, ইয়া করছে, এই জন্য ওরা দৌড়াইছে। তো এখন অ্যাট the present time আপনারা কাউকে দৌড়াইয়েন না। তো আগামীতে আওয়ামী লীগ তো আর ইন্ডিয়া থেকে আসে নাই, পাকিস্তান থেকে আসে নাই। যারা আওয়ামী লীগ করে, তো তারা তো ক্ষমতা আসবে ইনশাআল্লাহ, আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত দল যেহেতু। তো আপনারা এবার তাদেরকে আর দৌড়াইয়েন না, হয়রানি করিয়েন না, তারা আগামীতে আপনাদেরকে আর হয়রানি করবে না। এটাই বাস্তব। কথাটা রাজনীতিকভাবে নিয়েন না কেউ। আমার রাজনীতির কোনো উদ্দেশ্য হয় না, আমার উদ্দেশ্য হয় না আমার। বাংলাদেশে রাজনীতি বলতে কিছুই না, আসলে রাজনীতি কারে বলে এটাই জানে না বাংলাদেশের মানুষ। তো কিসের রাজনীতি আবার? রাজনীতি বলতে তো, রাজনীতি করতে তো বাপ দিনের সম্পদ লাগে, নিজের হক হালালি টাকা লাগে রাজনীতি করতে। হক হালালি টাকা কয়জনের কাছে আছে? রাজনীতি বাংলাদেশে তো, বাংলাদেশের রাজনীতি হলো রাজনীতি শব্দটাকে ব্যবসায়িক সাইনবোর্ড হিসেবে ব্যবহার করা। তো যাই হোক, প্রসঙ্গ হলো আমার সদাচরণ। যে সদাচরণ আপনার জন্য হাসরের মিজানের পাল্লায় <coughs> ভারী করবে, আমলের পাল্লা, নেকির পাল্লা ভারী করে দিবে। সদাচরণ মানেই তো হলো সুন্নাহ মোতাবেক কথা বলা। সুন্নাহ মোতাবেক আপনি যাই কিছু করবেন, ওটাই তো আমল। আপনি মানুষের সাথে মিষ্টি <coughs> নরম সুরে হাসি মুখে কথা বলুন, সুন্নাহ। মুচকি হাসে হেসে হেসে কথা বলা সুন্নাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। যে সুন্নাহটা, এটা একে মরে গেছে, এটাকে যদি তো যাই হোক, যেটা বলতেছিলাম, সর্বদা চেষ্টা করবেন ইনশাআল্লাহ, কষ্ট হোক হলেও মানুষের সাথে সদাচরণ করার। ক্রিয়া যেহেতু আছে, প্রতিক্রিয়াও থাকবে, প্রত্যেক ক্রিয়ার প্রতিক্রিয়া থাকবেই, প্রত্যেক অ্যাকশনের রিয়েকশন থাকবে। অ্যাকশন যতই করুক, রিয়েকশন করবেন না। অতঃপর দেখবেন এক সময়, কোনো এক সময় আপনার সাথে আর কেউ অ্যাকশন করবে না, আপনার দিকে আর কোনো অ্যাকশন ফিরে আসবে না, যদি আপনি রিয়াকশন না করেন। আল্লাহ পাক কথাগুলো আমাকে এবং সবাইকে।